চিম্বুক_পাহাড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়। অবস্থান ও পরিবেশ। চিম্বুক_পাহাড় চট্টগ্রাম শহর থেকে 92 কিলোমিটার এবং বান্দরবান জেলা শহর থেকে প্রায় 26 কিলোমিটার দূরে অবস্থিত। এটি থানচি সড়কের দুর্গম পাহাড়ি এলাকায় বসে এবং এর আশেপাশের অঞ্চলগুলোতে অসংখ্য প্রাকৃতিক দৃশ্য ও সর্পিল নদী রয়েছে। চিম্বুক_পাহাড়ে যাওয়ার সঙ্গে সাঙ্গু নদীর সৌন্দর্য, আকাশ ছোঁয়া পাহাড় ও পাহাড়ি গ্রামগুলোর মনোরম দৃশ্য দর্শকদের মুগ্ধ করে। প্রাকৃতিক সৌন্দর্য ও দর্শনীয় স্থান। চিম্বুক_পাহাড়ের শীর্ষে পৌঁছালে আপনি অসীম আকাশ, মেঘের ভেলা এবং পাহাড়ি অঞ্চলের অপরূপ দৃশ্য দেখতে পাবেন। এখানে দাঁড়িয়ে আপনি চারপাশের কক্সবাজার এবং চট্টগ্রামের সবুজ নীল পাহাড়ি অঞ্চলগুলোকে একসাথে উপভোগ করতে পারবেন। বর্ষাকাল যখন মেঘের বেলুনের মতো উড়াউড়ি শুরু হয়, তখন একেবারে যেন এটি সেতার রূপান্তরিত হয় এই পাহাড়। এত সুন্দর দৃশ্য দেখার সময় মনে হবে আপনি অন্য এক জগতে প্রবেশ করেছেন। পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে আপনি মেঘের ভেলা চেপে হারিয়ে যেতে পারেন অপার্থিব জগতের গভীরে। এছাড়া চিম্বুক_পাহাড়ের পথেই আপনি দেখতে পাবেন মিলনছড়ি ঝর্ণা ও শৈলপ্রপাত ঝর্ণা, যেগুলোর জলধারা পাহাড়ের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। চিম্বুক_পাহাড়ের ভ্রমণ। ঢাকা থেকে সরাসরি বাসে বান্দরবান যাওয়ার ব্যবস্থা রয়েছে। কলাবাগান, সায়দাবাদ, গাবতলী, ফকিরাপুল থেকে Shyamoli, Hanif, Unique, S Alam, Dolphin পরিবহনের বাস চলে। বান্দরবান শহর থেকে চিম্বুক_পাহাড়ে পৌঁছানোর জন্য চাঁদের গাড়ি, জিপ বা সিএনজি ভাড়া করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।